Sonai এখন গ্রামীণ এলাকার উন্নয়নের পরিবেশ তৈরি হয়েছে। সোমবার দুপুরে সোনাবাড়িঘাট জিপির অন্তর্গত ধনেহরি তৃতীয় খণ্ডের গজালি নালার পাশে মাটির বাঁধ উদ্বোধন করে মন্তব্য করেছেন বিধায়ক Karim Uddin Barbarbuiya. তিনি জানান, এনআরজিএস প্রকল্প থেকে মাত্র 4 লক্ষ টাকা ব্যয়ে এই কাজ সম্পন্ন হয়েছে। আগে সোনাইয়ের গ্রামোন্নয়নের কাজের নামে অর্থ লুটপাট করা হয়েছে। তিনি বিধায়ক নির্বাচিত হবার পর গ্রামোন্নয়নের অর্থ সঠিকভাবে বাস্তবায়নের প্রচেষ্টা করেছেন, তাই এখন কাজ দেখা যাচ্ছে। এছাড়া ব্লকের কার্যালয়ে স্বচ্ছতা ফিরিয়ে এসেছে বলে দাবি করেন বিধায়ক সাজু। এদিন গ্রামীণ এই প্রকল্পের উদ্বোধনে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন Sonai উন্নয়ন খণ্ডের সহকারী অফিসার রতীন্দ্র পাল, জিপি সচিব হোসেন আহমেদ, প্রাক্তন এপি সদস্য নুরুল হাসান বড় লস্কর, নূর আহমেদ বড়ভূইয়া, মুন্না মজুমদার, মাসুম বড়ভূইয়া সহ অন্যান্যরা।
Sonai এতদিন একটা কথা ছিল যে এমজিএনরেগার কাজ মানে শুধু সাইনবোর্ড, রাত্রে সাইনবোর্ড লাগানো আর দিয়ে আবার সেই সাইনবোর্ড উঠিয়ে নেওয়া আর টাকা ড্র করা, একটা প্রবণতা ছিল গত 5 বছর। তার ইনকোয়ারির জন্য গত 4 বছর প্রপার ইনকোয়ারি হয়েছে, ইনকোয়ারির জন্য এতদিন দেরি হয়েছে। এখন আমরা সোনাইতে এনআরজিএস এর কাজ আরম্ভ হয়েছে। আর জ্বলন্ত উদাহরণ হলো, দেখেন প্রায় 4.5 লক্ষ, 4,09,000 টাকার একটা কাজ এই রাস্তা। আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি গত 10 বছরের ভিতরে 4 লক্ষ টাকার এনআরজিএস এর কোনো এরকম কাজ সোনাইতে কেউ দেখাতে পারবেন না। এত সুন্দর একটা রাস্তা হয়েছে, এই অঞ্চলের মানুষ সবাই মিলে, এখানে যারা জব কার্ড হোল্ডার আছেন ওরাই মিলে করেছেন, স্থানীয় জনসাধারণ ল্যান্ডও দিয়েছেন, সহযোগিতাও করেছেন। আর এই যে অঞ্চল, এখানে দেখুন একটা আইসোলেটেড দ্বীপের মতো ছিল সোনাবাড়িঘাট জিপি এবং Sonai টাউনের একটা পার্ট ব্যাক সাইডে, একদিকে 10 নম্বর ওয়ার্ডের ব্যাক সাইড বর্ডার পর্যন্ত সোনাবাড়িঘাট জিপির শেষ এবং আপনার 10 নম্বর ওয়ার্ডেরও শেষ, এই দুইটা একটা আইসোলেটেড জায়গা ছিল। তো এই জায়গাতে প্রত্যন্ত অঞ্চলে একটা রাস্তা হয়েছে, তার জন্য আমি ব্লকের BDO, assistant BDO, GP secretary, GRS, এই অঞ্চলের যারা মানুষ, যারা জব কার্ড হোল্ডার, স্থানীয় প্রতিনিধি, প্রাক্তন এপি মেম্বার দুইজন সহ এই অঞ্চলের যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই যে টাকা সদ্ব্যবহার হচ্ছে, তার জ্বলন্ত উদাহরণ এটা। তা আমি আশা করি, আমি কথা দিয়েছিলাম যে সমস্ত Sonai সমষ্টিতে বিফোর ইলেকশন আমরা 600টা রাস্তা করব। আমরা আগামীতে দেখবেন প্রত্যেক মাসে 10টা, 20টা, 30টা, 50টা করে গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে। বিফোর ইলেকশন আমরা সোনাইতে 600-রও অধিক রাস্তা এই ধরনের আমরা কনস্ট্রাকশন করবো, এটা আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি সবাই মিলে আমরা রক্ষা করবো। এখন কাজ হবে, আমি বলছি না যে 100% দুর্নীতিমুক্ত হয়ে গেছে, কিন্তু আমরা একেবারে জিরো থেকে বড় ধরনের একটা অ্যাচিভ করেছি। তাই একদম লাইভ ইনস্ট্যান্স, মুখে না কাজে আমরা করিয়ে দেখেছি। আর আমার বিশ্বাস বাকি কাজগুলো সেইভাবে হবে। আমি যখন আজ থেকে 7 মাস আগে একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে সোনাইতে প্রত্যেকটি যারা ওয়েটিং লিস্টে নাম থাকা ঘর সবাই পাবেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রায় 5,500-এর মতো সোনাইতে পেন্ডিং ছিল ওয়েটিং লিস্টে sonai বিধানসভা সমষ্টিতে। তখন অনেকে মিমিক্রি করেছিলেন, বলেছিলেন 5,500 ঘর মাত্র 26টা হয়েছে, 30টা হয়েছে। আজকে আপনারা সরকারিভাবে তথ্য নেন, মাইনরিটি ফান্ডের টাকা দিয়ে প্রত্যেকটা ঘর সোনাইতে 5,500-এরও অধিক sonai বিধানসভা সমষ্টিতে, sonai ব্লকে 3,000, বাঁশকান্দি ব্লক আছে, নরসিংপুর ব্লক আছে, বিন্নাকান্দি ব্লকে এই কি বলে আমার বরজালেঙ্গা ব্লকের একটা পার্ট আছে, সব মিলে শিলচর ব্লকের একটা জিপি আছে, সব মিলে 5,000-এরও অধিক ঘর এসেছে। এগুলার রেজিস্ট্রেশন চলছে। আমরা আগেই সব ডকুমেন্ট আগে কালেকশন করে সব ঠিক করে রাখার জন্য আমার বিশ্বাস অতি সত্বর এই ঘরগুলো পাবেন। তো কথা এবং কাজে মিল থাকতে হবে। যাদের মানসিকতা নাই তারা সমালোচনা করে। আমরা কাজে এই টিম, আজকে এই জিপি সেক্রেটারি, এই জিআরএস, এই অ্যাসিস্ট্যান্ট বিডিও মন খুলে কাজ করছেন ওরা, কোনো ইন্টারফারেন্স নেই, কেউ ইন্টারফারেন্স নেই। আমাদের জিপির কোনো নেতা, স্থানীয় নেতা, জনপ্রতিনিধি কেউ, প্রত্যেকে সহযোগিতা। আমি তো ব্লকের অফিসারদের জিজ্ঞাসা করি, আপনারা না, মানুষ তো সহযোগিতা করছে, আমরা কাজ করছি। আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, প্রধানমন্ত্রী আবাস যোজনায় কোনো ঘরে কেউ টাকা নিচ্ছে না। সবচেয়ে বড় কথা হলো সেটা, অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে সেগুলো করে যাচ্ছেন। এই জন্য আমি sonai ব্লককে ধন্যবাদ জানাই। প্রত্যেক GP secretary, GRS, assistant BDO, assistant engineer, executive engineer, SDO, sorry, assistant executive engineer, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যেভাবে টিম ওয়ার্ক হিসেবে কাজে নেমেছেন। আর আমার বিশ্বাস টার্গেট আমরা অ্যাচিভ করব। Thank you, ধন্যবাদ।